আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মজাদার ইলিশ মাছের ডিমের ভুনার রেসিপি। এখানে আমি দুই পিস ইলিশ মাছের ডিম নিয়ে নিয়েছি, একটা চামচ হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে এগুলোকে আমি হালকা আঁচে ভেজে নিব। ইলিশ মাছ বা এর ডিম পছন্দ করেন না এমন বাঙালি কিন্তু পাওয়া দুষ্কর। এখানে আমি একটি চুলাই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটিকে খুব ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এখানে আমি একটি বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং জিরা পেস্ট আমি ব্যবহার করছি। তেলের ওপর এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে যেহেতু ডিমের পরিমাণ খুবই কম ছিল এজন্য মশলাও পরিমাণে কম লেগেছে। এবার মশলাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখানে আছে হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং ওয়ান ফোর্থ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পানি, যাতে মশলাগুলো কষানোর সময় পুড়ে না যায়। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব যতক্ষণ না এর তেল ছেড়ে যায়। মশলা যত ভালোভাবে আপনারা কষাবেন তরকারির টেস্ট কিন্তু ততটাই ভালো আসে। যখন এভাবে মশলাটি কষাতে কষাতে তেল ছেড়ে দিবে তখন আমরা বুঝবো যে মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি আগে থেকে ইলিশ মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে মাছের ডিমগুলোকে টুকরো করে নিয়েছি। মশলাটি যখন খুব ভালোভাবে কষে এসছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এবার মশলাটির সাথে পানিটি খুব ভালোভাবে জাল করে নিব বলক ওঠা অবধি। যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের ডিমের টুকরোগুলো। এবার কিন্তু বেশিক্ষণ জাল করবার কোনো প্রয়োজন নেই। খুব ভালোভাবে বলক উঠে যখন ঝোলের পানি একটু কমে আসবে এবং তরকারিটি ভুনা টাইপের হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে আমি তরকারিটি পরিবেশনের জন্য নামিয়ে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তরকারি নামানোর লাস্ট পর্যায়ে আমি কিন্তু ধিমি আঁচে তরকারিটি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনারা আশাহত হবেন না এবং আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.